তাহলে এটার মিস্ত্রি কেডা কেডা কাজ করে এটা? ইসুবে না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। কেমন আছেন বন্ধুরা? Welcome my blog. আজকের এই ব্লগটি সম্পূর্ণ দেখবেন, দেখলে অনেক কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন। আমি গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম আমার এক তালুই কিংবা চাচা, দুইটা সম্পর্কই ওনার সাথে ওনার বাড়ির কাজ শুরু হয়েছিল। আমি বলেছিলাম যে ভাগ্য মানুষকে কোথায় থেকে কোথায় নিয়ে যায়, শেষ বয়সে এসেও ভাগ্য পূর্ণ করার জন্য আল্লাহ পাক সুযোগ করে দেয়। কারণ মানুষ সবাই আমরা বড় হওয়ার চেষ্টা করি, ভালো কিছু করার চেষ্টা করি, গাড়ি বাড়ি করার চেষ্টা করি। হয়তো সেই চেষ্টাটা আল্লাহ পাক ভালো জানেন কখন আপনার পূর্ণ হবে কিংবা হবে না। যাক, আলহামদুলিল্লাহ, আমার এই চাচার ভাগ্যে হয়তো ভালো কিছু ছিল, আল্লাহ পাক ওনাকে ভালো কিছু করার, ওনার স্বপ্ন পূর্ণ করার সুযোগ করে দিয়েছেন। এটি দেখে সত্যি আমার অনেক ভালো লাগছে, অনেক খুশি হয়েছি যে অন্ততপক্ষে আল্লাহ পাক জীবনের শুরু থেকে প্রায় শেষ পর্যায়ে এসেও ওনাকে ওনার স্বপ্ন পূরণ করার জন্য আল্লাহ পাক সাহায্য করছেন। সো ওনার বাড়িটির কাজ শুরু হয়েছে, আপনারা আগের ভিডিওতে দেখতে পেরেছিলেন। অর্ধেক ভীম ঢালাই বাকি ছিল, আলহামদুলিল্লাহ ইতিমধ্যে সম্পূর্ণ ঘরের ভীম ঢালাই হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন একদম পুরাপুরি ভীম ঢালাই হয়ে গেছে। এই ঘরটা আমি সত্যি দেখলে আপনারা সামনাসামনি যদি দেখেন তাহলে আপনাদের কাছে অনেক বড় কিছু মনে হবে, কারণ 10 রুম বিশিষ্ট এই বিল্ডিং এর যে এরিয়াটা, আমি জানি না এটার পুরো টোটাল এরিয়া কত ফুট হতে পারে, আমার ধারণা নেই। তবে হ্যাঁ, অনেক বড় একটা এরিয়া মাশাআল্লাহ। 10টি রুম রয়েছে, 4টি বাথরুম রয়েছে, মানে ওয়াশরুম রয়েছে, তার পাশাপাশি একটি ডাইনিং রুম রয়েছে। সো এবার চিন্তা করেন, এবং সামনে দিয়ে আবার টপ বারিন্দা রয়েছে। সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক বড় একটি বাড়ির এরিয়া, যেই বাড়ির কাজ কমপ্লিট করতে হলে অনেক টাকার প্রয়োজন। তারপরেও উনি আলহামদুলিল্লাহ আল্লাহর উপর ভরসা করে কিন্তু কাজে হাত দিয়ে ফেলছেন।
তাহলে এটার মিস্ত্রি কেডা কেডা কাজ করে এটা? ইসুবে না? এটা কি তারা চুক্তি দিয়েছেন নাকি না ফুড হিসাবে? হ্যাঁ, ফুড হিসাবে। ও, কত করে ফুট নিব?
170, 270 টাকা।
270 টাকা ফুট। মানে কাজ কমপ্লিট হওয়ার পরে মাপ দিয়া 270 টাকা ফুট হিসাব করবো।
ইতিমধ্যে আমি জিজ্ঞাসা করছিলাম যে এই বাড়ির কাজ রাজমিস্ত্রিকে কিভাবে দেওয়া সিদ্ধান্ত নিয়েছে, চুক্তি পুরা বিল্ডিং এর কাজ করার জন্য দিয়েছে নাকি ফুট হিসাবে। তাহলেও কিন্তু আপনারা শুনতে পারছেন, বলল যে না, ফুট হিসাবে দেওয়া হয়েছে। যাক, কারণ বিশেষ করে এভাবেই কিন্তু বিল্ডিং এর কাজগুলো হয়ে থাকে। যখন এই বিল্ডিংটি কমপ্লিট হবে তখন পুরা বিল্ডিং এর স্কোয়ার মাপ নেওয়ার পরে কিন্তু এই ফুটের হিসাবটি করা হয়। জানি না আনুমানিক এখানে কত লক্ষ টাকার কাজ হতে পারে, মিস্ত্রির খরচ আসতে পারে। তো আমি আপনাদেরকে এই আপডেটগুলো দেব, এই বাড়ির সম্পূর্ণ কাজ করা পর্যন্ত আপনাদেরকে আপডেট দেব যে এই বাড়িটি করতে কত টাকা খরচ হয়েছে, মিস্ত্রির কত টাকা সম্পূর্ণ দেব এবং কি কোন ডিজাইনের এই বাড়িটির কাজ চলমান আছে কিংবা কমপ্লিট করে। তো আলহামদুলিল্লাহ আমার দেখে অনেক ভালো লাগতেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে হয়েছে আপনার টাঙ্কি হবে। এই টাঙ্কিগুলা দুইটা টাঙ্কি হয়েছে, এই টাঙ্কির উপরে ছাদ হবে এবং কি নিচে ময়লা থাকবে পানি টানির জন্য যে টাঙ্কিগুলা করা হয়। কারণ এখানেও কিন্তু দুইটি রুম রয়েছে, ঠিক আছে। টোটালি এই বিল্ডিং এ রুম রয়েছে প্রায় 10টি, 9টি রুম হবে এবং কি সামনে একটি ডাইনিং রুম হবে, অনেক বড়। ডাইনিং রুমের সামনে প্রবেশের যে রাস্তাটা, মেইন গেট, এই গেটের সামনে কিন্তু একটা আবার টপ বারিন্দা আছে। হ্যাঁ, অনেক সুন্দর হবে আশা করি। হ্যাঁ, ডিজাইনটা অনেক ভালো লাগছে আমার কাছে। সো এই বিল্ডিং এর কাজ কমপ্লিট হওয়ার পরে কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন যে সত্যি বিল্ডিংটা কিরকম হয়েছে। তো আমি আশা করব আপনারা আমার এই চ্যানেলের সাথে থাকবেন এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই বিল্ডিং এর কাজ করতে কত লক্ষ টাকা লাগে এবং কি এই ডিজাইন কি হবে, কতটুকু দেখতে সৌন্দর্য লাগে, এই বিষয়টা কিন্তু আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন ছোট ছোট বাবুরা কিন্তু হ্যাঁ একদম হাসি খুশি মনে কাজ করতেছে। কাজ বলতে গেলে একটু হেল্প করতেছে আর কি, এখান থেকে মাটি কেটে এনে এখানে দিতেছে। তো এই দৃশ্যগুলো দেখতে কিন্তু সত্যি ভালো লাগে, কারণ যখন আপনার কোনো স্বপ্ন পূর্ণ হবে তখন স্বপ্ন পূরণের জন্য কিন্তু আপনি আপনার কষ্ট সবকিছু কিন্তু সুখের পরিণত হয়ে যাবে।
কোদাল যদি হয়ে যায় যেন আরামসে করে।
যেমনটা আলহামদুলিল্লাহ আমার তালুর কাছে এমনই মনে হচ্ছে যে উনি
বাকি ভিটির মাটি কি এনতে গাতা করে দিবেন? হ্যাঁ
ছোট থেকেই পরিশ্রম করছে, পরিশ্রম করে সংসারের জন্য অনেক কিছু করার চেষ্টা করছে। যাক আলহামদুলিল্লাহ বর্তমানে ওনার ছেলেরা বড় হয়েছে, প্রবাসে আছে, বাহিরে আছে, আলহামদুলিল্লাহ সবাই মিলে ভালো ইনকাম করতে পারছে বিদায় কিন্তু আজকে ওনার মানে বাবার স্বপ্ন পূরণের যেই বিষয়টা, যে বাবা একটি বড় ধরনের একটি ঘর তুলতে চায়, একটি বিল্ডিং বানাইতে চায়, সেটি কিন্তু ছেলেরা চেষ্টা করতেছে যে বাবার স্বপ্নটা যেন পূর্ণ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে গাতা
আলহামদুলিল্লাহ এরকম ছেলেই তো সবার ফ্যামিলিতে সবার বাপ মার জন্য প্রয়োজন। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে বাড়ির ভিতরে গর্ত করে কিন্তু এই বিটের মাটিগুলো ফালানো হচ্ছে, ঠিক সেম এই গর্ত করে কিন্তু রাখা হচ্ছে। এখানে দেখেন ইট বালু সব পূর্ণ জিনিস কিন্তু এখানে মজুত রয়েছে। আর এগুলা কিন্তু একটু রাস্তা থেকে দূর হওয়ার কারণে কিছুদিন আগে যখন পানি ছিল তখন কিন্তু মেইন রাস্তা থেকে নৌকায় করে এইগুলা বাড়িতে নিয়ে আসা হয়, যেহেতু রাস্তার পাশে না বাড়িটি, ঠিক আছে। আগের ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো আমার তালুর আগের ঘর। হ্যাঁ, টিনের একটি চৌচালা ঘর ছিল। আলহামদুলিল্লাহ টিনের চৌচালা ঘর থেকে এখন 10 রুম বিশিষ্ট একটি অনেক বড় বিল্ডিং এর কাজে হাত দিয়েছে। আশা করি খুব দ্রুত এই বিল্ডিং এর কাজটি হয়ে যাবে। অবশ্যই আপনাদেরকে দেখাবো আপনারা এই বিল্ডিংটার বেশ সৌন্দর্য এবং কি বিল্ডিংটা কিভাবে বানানো হয়, এই জিনিসগুলো যদি দেখতে চান, বুঝতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি আমার এই চ্যানেলে আপনাদেরকে এই আপডেটগুলো দেব। দেখতে পাচ্ছেন এই যে সামনাটা রয়েছে, এইটা হবে আপনার মেইন যেই টপ বারিন্দাটা হবে বিল্ডিং এর মেইন গেটে এইটা। এবং এই পাশে দেখবেন তিনটি রুম রয়েছে, বাম পাশে তিনটি রুম রয়েছে এবং পিছনের সাইড তিনটি রুম, 9টি রুম। মাঝে আপনার গেট দিয়ে ঢুকার পর ডাইনিং টেবিলটি পেয়ে যাবেন। তো এই সুন্দর একটি ডিজাইন, আমার কাছে ডিজাইনটি পছন্দ হয়েছে, অনেক ভালো লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যারা প্রবাসী ভাই বোন রয়েছেন, ঘর বানাতে চাচ্ছেন, তো আশা করব আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকবেন, তাহলে আপনারা এই বিল্ডিং এর সম্পূর্ণ কাজ দেখতে পারবেন। ইতিমধ্যে কিন্তু মোটামুটি বিম ঢালাই হয়ে গেছে, নিচের কাজ শেষ, এখন নিচটা ঢালাই হবে, ফ্লোর ঢালাই যেটাকে বলে, ফ্লোরটা ঢালাই দিয়ে কিন্তু এই ভীমের কাজগুলো হয়ে যাবে। ভীম ঢালাই হওয়ার পর উপরে ছাদের কাজ কমপ্লিট করবে, তারপরে রুমের পার্টিশনগুলো হবে, ওয়ালগুলো হবে। সো এই জিনিসটি কিন্তু সত্যি অনেক সুন্দর একটা সিস্টেম, আমার কাছে ভালো লাগছে। আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং কি সব সময় আমার এই চ্যানেলটার সাথে থাকবেন, তাহলে আপনারা এই চ্যানেল থেকে কিন্তু এই ঘরের আপডেটটা পাবেন, বিল্ডিংয়ের আপডেটটা পাবেন। তো দেখা হবে অন্য একটি আপডেটে, ভীম ঢালাইয়ের পর আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।